বাংলাদেশে আর একটি চক্রান্তকে রুখে দিতে হবে। সেদিন কয়েকজন এমপি নিয়ে বেগম খালেদা জিয়ার পার্লামেন্টে আমরা এই সরকারের সকল অত্যাচার অবিচারের কথা তুলে ধরতে গেলেও সেদিন স্পিকার আব্দুল হামিদ আমাদেরকে বলতে কোনো দিল না। এই কথাটা বলার অর্থ, কালকে লক্ষ জনতার এই শীতকে অতিক্রান্ত করে রাস্তার দুই ধারে একটু পরে মা ছেলের 7 বছর পর মিলন হবে হিথ্রো বিমানবন্দরে। যে ব্রিটিশ গভর্নমেন্ট দেশনেত্রী বেগম খালেদা জিয়া কোথাও কোথাও অপেক্ষা করে, আমি খুবই অসুস্থ, তবু আমার মনের টানে আমি এয়ারপোর্টে 3.5 ঘন্টা ফুটপাতে বসেছিলাম। যেটা দেখেছি, যেটা আপনাদের টেলিভিশনের মাধ্যমে, এখন তো সবই আপডেট, যেসব টেলিভিশন চ্যানেলগুলো বাংলাদেশের একটি নক্ষত্রের চিকিৎসার বিদায় অনুষ্ঠান আপনারা লাইভ করেছেন, সত্যি আপনাদের কাছে আমরা বিএনপির একজন কর্মী হিসাবে আমরা সবাই আপনাদের কাছে কৃতজ্ঞ। তার একটি মাত্র কারণ আপোষহীন, তার একটি মাত্র কারণ দুর্নীতিবাজ নয়, তার একটি মাত্র কারণ এই জনপ্রিয়তাই আমার প্রিয় নেত্রীকে শেখ হাসিনা নিঃশেষ করে দিতে চেয়েছে। আল্লাহ পাক, আল্লাহ পাক, আল্লাহ রসুল আমরা বিশ্বাস করি। দেখুন, ছোট্ট একটা কথাও না বললে হবে না। 169 জন ডিসিএসপি এখনো জীবিত আছে, জীবিত থাক, আল্লাহ পাক তাদের জীবিত রাখুন। কঠিন ষড়যন্ত্র শুরু হয়েছে, কঠিন, মইনের চেয়েও কঠিন, ফখরুলের চেয়েও কঠিন। বিএনপিকে হাজারো সালাম, সালাম হাবিব।
আপনাদের মাধ্যমে বলতে চাই, বিএনপিকে হাজারো সালাম জানাই। 5 মাস অতিবাহিত হলো, কি ধৈর্য বিএনপি। এই ধৈর্যের কারণেই তো 16 বছর তারেক রহমানের নির্দেশে বাংলাদেশে আন্দোলনের সূচনা এবং এই সরকারের পতন 5ই আগস্ট। সেই ধৈর্যের ফল কালকে পেয়েছেন। জনতা দাঁড়িয়ে আছে, বসে আছে, ভোট কেন্দ্রে যাওয়ার প্রস্তুতি নিচ্ছে, শুধু ভোটের তারিখের দরকার।